হ্যাঁ বন্ধুরা, এই বর্ষাতে সবাই তোমরা সবাই কেমন আছো? দেখো চারিদিকে জল হচ্ছে, সকাল দিকে জল হচ্ছে। হ্যাঁ বাধ্য ভাই, যে কথা বলছিলাম, যাদের মাটির উঠোন আছে, বুঝতে পারছো, যাদের মাটির উঠোন আছে তারা পা টিপে টিপে যাবে, বুঝতে পারছো? স্লিপ খেয়ে পড়ে গেলে ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছো? এখন তো ডাক্তার অনেক ফি নিচ্ছে, বুঝতে পারছো? বাড়িতে যাবে, ডাক্তারখানায় যাবে, গাড়ি ভাড়া খরচা করে কত কষ্ট হয় বলো তো? ওই জন্য বলছি, যাদের মাটির উঠোন তারা একটু পা টিপে টিপে যাবে, কারো কথা চিন্তা করবেন না যে জল হচ্ছে, বুঝতে পারছো? আর বাধ্য ভাই, যে কথা বলছিলাম, হ্যাঁ এই তো জল হচ্ছে চারিদিকে, কোথা কি ডুবে যাবে দেখার দরকার নেই। একটা জিনিস আমি শিখে গেছি, জিনিসপত্র দামটা বেড়ে যাবে। পটল, আলু, বেগুন, উচ্ছে, করলা কত দাম বেড়ে যাবে বলো তো? হ্যাঁ হ্যাঁ তোমরা বলো, আমি কথার খারাপ বলছি? আমি কথা যদি খারাপ বলি তোমরা তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। দেখেছো চারিদিকে কেমন ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখো সব মাঠে সব জল দাঁড়িয়ে গেছে, বুঝতে পারছো? জিনিসপত্রের দাম এবার বেড়ে যাবে। তা তোমরা সব সকাল ঘুম থেকে উঠে পড়েছো? ঘুম থেকে উঠে ভালো করে ফেসবুকে কাজ করো, মন দিয়ে কাজ করো। তা আমি এই জলে ভিজে ভিজে ভিডিওটা বানাচ্ছি, তা তোমরা সবাই দেখো। আর দেখেছো পাখি কোন কেমন চান করছে, দেখেছো? ওই দূরে দেখতে পাচ্ছ? ওই দূরে কয়েকটা গুয়ে শালতি পাখি চান করছে, আমার ভারী ভালো লাগছে দেখে, বুঝতে পারছো? দেখ চারিদিকে গাছপালা সব নিস্তব্ধ আছে, দেখতে পাচ্ছ? গাছপালাগুলো সব ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? সকাল থেকে জল হচ্ছে, জল থামছে না, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ? হ্যাঁ, ভালো করে চোখ দিয়ে দেখে নাও। হ্যাঁ বাধ্য ভাই, যে কথা বলছিলাম, তা তোমরা এই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, ভালো করে দেখে ভালো মন্দ বিচার করো, তারপর কমেন্ট বক্সে জানাবে, বুঝতে পারছো যে আমি ভিডিওটা কীরকম বানিয়েছি। তোমরা না যদি কমেন্ট করো আমি তোমার দিকে চিনবো কী করে? কী মুশকিল বলো তো? তোমার দিকে তো কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এই যে আমি এত কষ্ট করে যে ভিডিওটা জলে ছাতা নিয়ে, এক হাতে ছাতা টিপ টিপ করে জল হচ্ছে, আমি যে ভিডিওটা বানাচ্ছি কত কষ্ট করছি বলো তো? তা তোমার দিকে তো কমেন্ট বক্সে লিখে জানাতে হবে যে আমি ভিডিওটা কেরম বানিয়েছি। না যদি ভালো লাগে সেইটাও লিখে তোমার জানাতে হবে, বুঝতে পারছো? তা আমার কথাটা তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তা দেখ, এই দেখো, এই মাঠেতে একটি গরু দেখো, দেখতে পাচ্ছ? এই মাঠেতে একটি গরু দেখতে পাচ্ছ? এই গরুটা ঘাস খাচ্ছে। আর সেই দূরে একটি গরু ঘাস খাচ্ছে। আর গরুর পাশে দেখতে পাচ্ছ দুটো বক বসে, সাদা সাদা দুটো বক বসে আছে, দেখতে পাচ্ছ?